শীতের সিজনগুলো শেষ হওয়ার পরপরে মন খারাপ থাকে কিছু কিছু তরকারির জন্য, যেমন ফুলকপির জন্য আমার অনেক বেশি মন খারাপ থাকে। শীতের সিজনে ফুলকপি খেতে যে ভালো লাগাটা কাজ করে, আসলে প্রত্যেক সিজনে এই ফুলকপিটা যতই খাই না কেন, যে শীতের একটা আবির্ভাব বা শীতের একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদারে যেই ফুলকপিটা আমরা তরকারির সাথে ইউজ করি, মাছের সাথে ইউজ করি বা খেতে পছন্দ করি, ভাজিটা বেশি করি, আসলে অন্য কোনো সিজনে আবার এই ফুলকপিটা ভালো লাগে না, যতই ফ্রোজেন করে রাখি না কেন শীতের একটা তরকারি শীতকালে ভালো লাগে, যেমন গরমের সিজনের তরকারি গরমকালে ভালো লাগে। তো শীত চলে যাবে এই জন্য আমি ফুলকপিটাকে রিসেন্টলি এত বেশি বাসায় আনাচ্ছি যাতে করে বর্ষাকালে ফুলকপির কথা মনে পড়লেও মনটা খারাপ না হয়। তো ইদানিং হচ্ছে একদম বেশি বেশি করে একটু আনাচ্ছি। তো আজকে হচ্ছে আজকে দুদিন ধরে হচ্ছে ফেসবুক ঘাটাঘাটি করতে করতে আমার একটা জিনিসই সবচেয়ে বেশি পড়ছে চোখে। একটা আপুর যে ব্লগের মধ্যে বারবারই একটা রেসিপি শেয়ার করছে, সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে শীতের বিভিন্ন তরকারি। তো আমি আজকে একদম ফ্রিজের সামনে দাঁড়িয়ে আছি যে আপুর যেহেতু রেসিপিটা আমার সাথে বা আমার ফেসবুকের সামনে এতবার আমার শেয়ার করা হচ্ছে বা আমি চোখে পড়তেছে, একটু আপুর মতো করে একটু রান্না করি। আমার কাছে খুবই লোভনীয় লাগছিল, এত রান্না করি তার মাঝে কেন জানি মনে হচ্ছিল উনি যে নাড়তেছিল, উনি যে এভাবে রান্না করতেছিল, আমারও মনে হয় সেমভাবে রান্না করে অনেকগুলো ভাত খেতে ইচ্ছে করতেছে। তো আর দেরি না করে একদম ওই যে বললাম ফ্রিজের সামনে দাঁড়িয়ে ড্রয়ারটা খুলে চিন্তা করলাম যে কী কী আছে। ভাগ্য যে ফুলকপি ছিল, সিম ছিল, তো এই দুটোকে একাত্র করে আলু, তারপরে হচ্ছে একটু বেগুন ছিল, সব তরকারি একাত্র করে আমি রেডি করে চিংড়ি মাছ দিয়ে হচ্ছে তরকারিটা বসিয়ে দিলাম। তো আর হচ্ছে রমজান আসতেছে, রমজানের প্রস্তুতি চলতেছে, অল্প অল্প করে কিছু কিছু আইটেম আমি আস্তে আস্তে গুছিয়ে রাখছি। এতে করে আমার যেহেতু রান্নাঘরে অনেক কাজ থাকে, রান্নাঘরে অনেক রান্না থাকে, তো সেক্ষেত্রে হয় যেন শর্ট না পড়ে বা একটু হিজিবিজিতে না পড়ি, কারণ রমজান মাসে সারাদিন রোজা রেখে ইবাদত করা বা ইফতার করা সব কিছু মিলিয়ে সো টাফ হয়ে যায়। যদি বাসার কিছু কাজ যেমন মশলাটা যদি গুছিয়ে রাখা যায় একটু হালকা বোধ হবে। তো এখানে হচ্ছে আজকে তিন কেজি রসুন আর হচ্ছে দুই কেজি আদা আনিয়ে তারপর হচ্ছে এগুলো গুছিয়ে নিচ্ছি। কিছু পেঁয়াজ কুচি করে এগুলোকে ব্লেন্ডার করা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, আর হচ্ছে জিরাটাকেও আমি গুছিয়ে রাখবো সন্ধ্যার পর। তো এগুলো হচ্ছে আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি। এদিকে হচ্ছে ওই যে আপুর দেখা তরকারিটা রান্না করলাম আজকে সব, পাশাপাশি আলু কুচি, সিম কুচি আর গাজর কুচি দিয়ে হচ্ছে সবজি ভাজি করে নিচ্ছি রাতের জন্য। যারা রুটি খাবে খাবে, যারা সকালে নাস্তা করে পরোটা খাবে তাদের জন্য একটু ভাজি করে রাখছি। আর এদিকে হচ্ছে আজকে একদম দুপুরবেলায় হচ্ছে অনেকগুলো কাজ, যেমন রসুন ছিলা, রসুন আদা আদা ছিলানো বা হচ্ছে এগুলাকে ব্লাইন্ডার করা, এগুলো গুছিয়ে তারপর হচ্ছে আজকে রান্নাটা একদম বেশি বেশি করি নাই, একদম সবজি বা নিরামিষ বলা যাবে না, যেহেতু চিংড়ি মাছ ইউজ করেছি। আর রাতের জন্য ভাজিটা করে রেখেছি যাতে রাতে যদি আর কেউ কিছু খেতে চায় তাহলে ডিম পোচ বা কিছু করে দিব। তো এই তো আজকের ব্লগটা একদম ছোট্ট করে একদম শর্টকাট কাজের মাঝে কমপ্লিট করে দিলাম। সবার পাশে এই ধরনের কাজগুলো কেমন লাগে? আমার কাছে আজকে মনে হয় কোনো কাজই করলাম না। আল্লাহ হাফেজ, সবাইকে অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য।